একবার মাওলা বল।
যখন প্রকৃতিরা ঘুমিয়ে যায়, তুমি যে শহরে থাকো সেই শহরটাও ঘুমিয়ে যায়। সারাদিন কিচিরমিচির করা পাখিগুলোও ঘুমিয়ে যায়। সারাদিন যে বন্ধুদের সাথে সময় কাটাও তারাও ঘুমিয়ে যায়। তোমার মা বাবা, প্রিয়জন, আপনজন সবাই যখন ঘুমিয়ে যায়, তুমি তখন একা। আশেপাশে তোমাকে দেখার মতো কেউ নেই, তোমাকে সেভ করার মতো কেউ নেই। সারাদিন যাদেরকে নিয়ে ব্যস্ত থাকো, যাদেরকে নিয়ে গর্ব করো, যাদেরকে পেয়ে সৃষ্টিকর্তাকে ভুলে থাকো, তারা কেউই তোমার সাথে নেই। তুমি কি এমন ভয়ানক মুহূর্তকে ভয় করো না? তোমার কি মনে হয় না যে এখন আল্লাহ চাইলেই তোমার নিঃশ্বাসটা বন্ধ করে দিতে পারেন? তোমার কি বিশ্বাস হয় না যে এখন যদি মহান আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে তোমার কাছে আসার নির্দেশ প্রদান করেন, তাহলে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউই তোমাকে রক্ষা করতে পারবে না? তাহলে কেন কেন তোমার অবুঝ মনকে বোঝাতে পারো না? তাহলে কেন তোমার মন পাখি সারাদিনে একটি বারও আল্লাহ বলে না?
আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি।